যা তোর বাইরে টাকা দেখা, তুই আমার কোন হুতা ছিড়া হবি। ইয়াল্লা ভাই, ওই তো হাজার হাজার পুলিশ।
কোষ কি? এই মিয়া, আমনের পোশাকে বাগে আমনের দারোয়ান দারোয়ান দেখা যা।
বন্ধু দেখছ আঙ্গের ব্যাগ গাড়া দেখ, একদিনে দেখ কিরম দেখ পরিবর্তন হয়ে গেল গা।
কি ভাই?
আরে কি বে মানে বুঝছ না, আমরা চব্বিশ সালে খাইছি বিড়ি আর পঁচিশ সালে খাই গাঞ্জা।
তুই ঠিকই কইছ, গাঞ্জা খাই আজকে চান্দের দেশে ঢুকে ওর মুখ
আর গাঞ্জা তোরা পাওয়ার সাথ নাকি?
ছাপ নাকি? বাবা বলেছিল ছেলে গাঞ্জা খুর হবে।
अबे साले।
ট্যাং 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 ট্যাং।
ট্যাং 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 ট্যাং। এ বেটা তুই এনে খারস কে? এক কান দিবি নাকি?
এই বেটা, তুই আঙ্গর পহরা দিতাস করে? তোরে কি আঙ্গর অন্য দারোয়ানগিরি করবা কইছি? জান দা।
কিরে, তোরা আমার সামনে গাঞ্জা খাইতেছ কে?
তোর সামনে খালি কি হবো? তুই কি পুলিশ নাকি?
আমি পুলিশই তো।
কি রে ভাই, গাঞ্জা খেলাম আমরা, নেশা হইলে ওর। এই শালা কই কি ও বলে পুলিশ, ওরে তো দেখতে দেখতে দেখা যাবে একটা চৌকিদার।
এই, তোমাকে তো চৌকিদারের মতো দেখা যায়। তুমি আমাদের বাড়িতে একটু সিকিউরিটি গার্ডের কাজ নিও তো, আমাদের বাড়িতে অনেক কুত্তা ঢুকে, বুঝছো?
হ ভাই ঠিক কইছে, তুই তুই দেখাতে ভাই করে বাদ যাস, তোর মতো আমি পাঁচ বছর এই চৌকিদারের কাম করে আছি।
ও অনেক কুত্তা খাদাইছে পাঁচ বছরে।
হ।
এই বেটা, আমি কুত্তে গেলাম কে? হ্যাঁ, এই দেখ আমার কাঠ, আমি পুলিশ।
ইয়াল্লা ভাই, ওই তো হাজার হাজার পুলিশ।
কোষ কি? এই মিয়া, আমনের পোশাকে বাগে আমনের দারোয়ান দারোয়ান দেখা যায়।
চৌকিদার।
কি আমি চৌকিদার? হ্যাঁ, আমি দারোয়ান। দাঁড়া, তোর বাপ রেবেরে ডাক দেন যে, দাঁড়া দাঁড়া।
দেখছ শালা কয় কি, ও বলে কারে ডাইকে নেবো। এই তুই যাসে কারে ডাইকে দে নেবি, তুই নেগা, তুই আমার কোন চুল ছিঁড়ে হাঁস দেখ মুনি।
যা তোর বাইরে টাকা দেখা, তুই আমার কোন হুতা ছিড়া হবি।
এই দেখ, তোদের বাপ র্যাব আইছে।
I am RAB.
Sir আপনার পোশাকে তো গোবরছে।
এই স্যার, তুমি কি জানো না আমাদের পোশাক চেঞ্জ হয়েছে? আমি র্যাব ও পুলিশ।
স্যার, শুধু কি আপনার ঘরে পোশাকই চেঞ্জ হয়েছে নাকি আরো কারো চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, আমাদের সাথে আনসারও চেঞ্জ হয়েছে।
Salute sir.
Salute answer.